আল্লাহর হাবিব সরকারে মদিনাকে আমার আল্লাহ একটা ডাক দিলেন, কুল বলেছেন, কুল শব্দ দ্বারা তিনি মিন করেছেন। হাবিব আপনি বলে দেন, কাকে বলে দিতে বলছেন? আমাদেরকে কাকে? হাবিব বন্ধু গো, আপনি বলে দেন, আপনি আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন, আমার বান্দাগুলোকে আপনি জানিয়ে দেন, আপনি তাদেরকে বলুন যে আমি তোমাদের কাছে রিসালাতের বাণী নিয়ে আসলাম, আমি তোমাদের কাছে রিসালাত নিয়ে আসলাম, আমি তোমাদের জন্য সৎ পথে চলার উপদেশটা নিয়ে আসলাম, নিয়ামতের পথ আমি তোমাদেরকে বন্ধু ইনস্ট্রাকশন দিয়ে গেলাম। এর বিনিময় আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, চাই শুধু আমার আহলে বাইতের ভালোবাসা। বন্ধুরে আমার, আবারও বলছি, মন দিয়ে শোনেন, মানুষের আসল সত্তা কিন্তু তার দেহ নয়, তার আত্মা। আপনার দেহ এখানে আছে, মনটা অন্যত্র ঘোরাঘুরি করছে, এখানে বসে আপনার কোনো লাভ হবে না। এই রে যুবক ভাই, তোর এটা বোধ খাওয়ার জায়গা, পকেটে ঢোকা, সব পকেটে ঢোকা, মন দিয়ে আলোচনা শোন। আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছে। কি শিখিয়ে দিচ্ছে? আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন ট্রেনিং দিয়ে দিচ্ছে, বুদ্ধি শিখিয়ে দিচ্ছে। হাবিব, আপনি আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন, আমার বান্দাগুলোকে আপনি জানিয়ে দেন, আমি তোমাদের কাছে রিসালাতের বাণী পৌঁছে দিয়েছি, সত্যের সন্ধান দিয়েছি, তোমাদেরকে সঠিক পথ প্রদর্শনের জন্য তোমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি। এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, চাই শুধু আমি আমার পরিবারের ভালোবাসা। মানে নবীজি অনেক কষ্ট সহ্য করেছে, অনেক যন্ত্রণা সহ্য করেছে, কাফির বেঈমান মুশরিকদের অনেক নিপীড়ন তিনি সহ্য করেছে। এর বিনিময় নবীজি কোনো কিছু চায় না রে, নবীজি চায় শুধু নবীর পরিবার আহলে বাইতকে আমরা ভালোবাসি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, রাসূলের আহলে বাইতকে যারা কাঁদায় তারা যেন রাসূলকে কাঁদালো, আর যারা রাসূলকে কাঁদায় তাদের ঠিকানা বন্ধু জাহান্নাম। কারণ রাসূলকে কাঁদাইলে কষ্ট পায় স্বয়ং আমার আল্লাহ। যারা রাসূলের আহলে বাইতকে ভালোবাসলো, আপনাদেরকে মনে রাখতে হবে, আমার কথাটা আবারও বলছি, মন দিয়ে শোনেন, এটা ইমানি একটা জায়গা। কি বলেন? এটা কিন্তু ইমানি একটা জায়গা। এখন বর্তমানে মানুষের ইমানটা শক্ত না থাকার কারণে মানুষ আমল থেকে অনেক দূরে, মানুষ আমল করে না। কারণ মানুষের প্রথম পুঁজি হলো বন্ধু তার ঈমান। ঈমান যদি মানুষের শক্ত থাকে আমল কখনোই নষ্ট হয় না। বন্ধুরে আমার, আল্লাহর হাবিবকে ইমাম হাসান হোসাইনকে যারা ভালোবাসলো তারা যেন রাসূলকে ভালোবাসলো, আর যারা রাসূলকে ভালোবাসলো তারা যেন আল্লাহকে ভালোবাসলো, আর আল্লাহকে যারা ভালোবাসলো তাদের ঠিকানা অদ্বিতীয় জান্নাত।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি কারবালায় ঢুকবো। কোথায়? আমি আলোচনায় ঢুকবো, মর্মান্তিক জায়গাগুলো নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে একটুখানি বোঝাবো ইমাম হুসাইন, ইমাম হুসাইনের সম্মান মর্যাদা, তার আহলে রাসূলের আহলে বাইতের সম্মান কত বেশি, মর্যাদা কত বেশি, জানার দরকার আছে না নাই? কথা বলেন। আপনারা যদি ইমাম হুসাইনের পাওয়ার, ইমাম হুসাইনের মর্যাদা, ইমাম হুসাইনের সম্মান যদি আপনারা না জানেন, না বোঝেন, কি না বোঝেন, তাহলে আপনারা বুঝতে পারবেন না বন্ধু। আমি আপনাদেরকে সর্বপ্রথম বলে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দেয়, শোনেন আমার দিকে তাকান, যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত করেছেন এবং লাঞ্ছনাদায়ক শাস্তি তাদের জন্য বরাদ্দ করেছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। দেখেন, বুঝতে হবে, আল্লাহ এবং আল্লাহর হাবিবকে যারা কষ্ট দেয়, এখানে বুঝতে হবে বন্ধু, রাসূলকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়, রাসূলকে ব্যথা দিলে আল্লাহ ব্যথা পায়। তার এক্সাম্পল হলো বন্ধু, কোরআন শরীফের 29 পারায় সূরা কলাম, সূরা কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে 10টা গালি দিয়েছেন। কয়টা? 10টা গালি দিয়েছেন। এর মধ্যে 10 নাম্বার গালি হলো উতুল্লিং বাদা যালিকা জালিম। আল্লাহ বলেছেন, with all that he is a bastard. Walid bin Mughira আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করলো, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলো না, আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআন পাঠিয়ে দিলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করলেন, হাবিব সে আপনার সাথে বেয়াদবি করেছে গো বন্ধু, আমি আল্লাহ সহ্য করতে পারলাম না, এই জন্য ওয়ালিদ বিন মুগিরাকে আমি 10টা গালি দিয়েছি, 9টার কথা আমি বলবো না। এর মধ্যে 10 নাম্বার গালি হলো, আমি কিছু কিছু খাই না, 10 নাম্বার গালি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ালিদ বিন মুগিরা জারজ। কি জারজ? ইংলিশে যাকে বলা হয় বাস্টার্ড, বাংলা একদম আঞ্চলিক ভাষা হয় পিতৃ পরিচয়হীন সন্তান, হারামজাদা। আমি আপনাদেরকে আজকে বলে দিই, কখনো হাসতে হাসতে কোনো ফ্রেন্ড, কোনো বন্ধু, কোনো কলিগকে হারামজাদা বলবেন না। হারামজাদার মানে হলো পিতৃ পরিচয়হীন সন্তান, জারজ। আর জারজ সন্তান এতটাই নিকৃষ্ট বন্ধু, যেই সন্তানের পিতৃ পরিচয় থাকে না, তার পিছনে কখনোই ইক্তেদা করা যায় না, ইক্তেদাইতুল বিহাজাল ইমাম বলা যায় না, কারণ তার পিছনে ইক্তেদা করা টোটাল হারাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি।